বিমান এটি শুধুই একটি যাতায়াতের বাহন নয়, একে বলা হয় আকাশের রাজা, মানুষের প্রযুক্তিগত অর্জনের এক বিস্ময়কর নিদর্শন। আপনি কি কখনো ভেবে দেখেছেন আকাশে ওড়া এক বিশাল বিমানের প্রতিটি অংশ কীভাবে তৈরি হয়? আজ আমরা জানব কীভাবে তৈরি হয় একটি সম্পূর্ণ বিমান। প্রথম ধাপে রয়েছে ডিজাইন বা নকশা তৈরি। একটি বিমান তৈরি করতে আগে ইঞ্জিনিয়াররা নির্ধারণ করেন এর ধরন, এটি যাত্রীবাহী হবে নাকি মালবাহী। এরপর কম্পিউটারে তিনটি মডেল বানানো হয়, যেখানে দেখা হয় এর গঠন, ওজন, অ্যারোডাইনামিক্স বা বাতাসের সঙ্গে মুভমেন্ট কেমন হবে। এরপর শুরু হয় হাজার হাজার টেস্ট, যেমন বিমানের আকৃতি, বাতাসে কতটা স্থিতিশীল থাকবে, টেক অফ বা ল্যান্ডিং কীভাবে হবে ইত্যাদি। বিমান তৈরি করতে প্রয়োজন হয় হালকা ও মজবুত উপাদান। এতে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম, কার্বন ফাইবার ও কম্পোজিট মেটেরিয়াল। প্রতিটি মেটেরিয়ালকে এমনভাবে বাছাই করা হয় যাতে ওজন কম হয় কিন্তু শক্তি বেশি থাকে। এরপর প্রতিটি যন্ত্রাংশ তৈরি করা হয় আলাদা আলাদা কারখানায়। ফিউসেলাস অর্থাৎ মূল দেহ, ইঞ্জিন, ল্যান্ডিং গিয়ার সব আলাদা আলাদা তৈরি করা হয়। এই অংশগুলো বিশাল বিশাল মেশিনের সাহায্যে কাটিং, ওয়েল্ডিং এবং ফিটিং করে প্রস্তুত করা হয়। সব যন্ত্রাংশ প্রস্তুত হওয়ার পর এগুলো বিশাল মালবাহী ট্রেন বা কার্গো বিমানে একত্রিত করা হয়। প্রথমে বিমানের মূল দেহ ফিট করা হয়, তারপর পাখা, ইঞ্জিন এবং ককপিট। প্রতিটি স্ক্রু, তার, বোল্ট সঠিক জায়গায় বসানো হয় এবং কম্পিউটারে চেক করা হয় সব কিছু সঠিকভাবে কাজ করছে কি না। এরপর বিমানটির ভেতরের যন্ত্রপাতি ও কন্ট্রোল সিস্টেম বসানো হয়। Flight control, computer system, navigation, radar, যোগাযোগ যন্ত্র সবকিছু একত্র করে ইঞ্জিনিয়ারিংরা প্রোগ্রামিং করে দেন। এরপর কেবিনের ভেতর বসানো হয় সিট, আলো, এসি ও অন্যান্য সুবিধা। সবকিছু তৈরি হওয়ার পর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, টেস্ট ফ্লাইট। প্রথমে গ্রাউন্ড টেস্ট করা হয়, চাকা, ব্রেক, ইঞ্জিন এবং কন্ট্রোল সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা। তারপর অভিজ্ঞ পাইলট নিয়ে বিমানটি প্রথমবারের মতো আকাশে ওড়ানো হয়। এই ফ্লাইটের মাধ্যমে দেখা হয় বিমানটি নিরাপদভাবে উড়তে ও ল্যান্ড করতে পারে কিনা।
সব টেস্ট সফল হলে সিভিল এভিয়েশন অথরিটির অনুমতি নেওয়া হয়। তারপর বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠান বিমানটি এয়ারলাইন কোম্পানির হাতে তুলে দেয়। এরপর সেটি নির্ধারিত রুটে চলাচলের জন্য প্রস্তুত হয়। একটি আধুনিক বিমান তৈরি করতে প্রায় 10 লক্ষের বেশি পার্টস দরকার হয়। এটি শুধু প্রযুক্তি নয়, এটি অসংখ্য মানুষের পরিশ্রম, সঠিক গণনা এবং অভিজ্ঞতার ফল। তাই যখনই আপনি কোনো বিমানে উঠবেন, মনে রাখবেন আপনি ভ্রমণ করেছেন এক প্রযুক্তির বিস্ময়ের মাধ্যমে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভবিষ্যতে আরও টেকনোলজি ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।